ভালো
বরাবর খালি আসো, এটা হচ্ছে চেয়ারম্যান গার্ডেন।
কিছুই নাই গে,
হ্যাঁ,
কিছুই নাই গে।
কে ঢুকতে একটা নৌকা পাবো না? এই যে একটা গেট, আমার একটু লস না ধরিস। বন্ধুরা, নাগরিয়া কান্দির ঠিক বা পাশটায় আপনারা কিন্তু এই চেয়ারম্যান গার্ডেন পেয়ে যাবেন। এখানে কিন্তু খুব বেশি একটা রাইড নেই, খুব বেশি আসলে মজার জায়গা না। ঠিক গোল্ডেন স্টার পার্ক যেটা, ওইটাতে প্রচুর পরিমাণে রাইড রয়েছে। তবে এখানটাতে প্রচুর পরিমাণে শপিং করতে পারবেন আপনারা। কারণ কি, এখানে শপিং যারা পছন্দ করে, শপিং যারা লাভার, তারা কিন্তু প্রচুর শপিং করতে পারে। Because of এখানে কিন্তু আমার হাতের ঠিক বা পাশটা কিন্তু প্রচুর শপ রয়েছে, প্রচুর শপ রয়েছে। এখানটায় কিন্তু আপনারা অনায়াসে অনেক বেশি শপিং করতে পারবেন। তো চলুন তাহলে শপিং করতে করতে আপনার ভিতরটা দেখা যাক যে ভিতরটা আসলে কি কি রয়েছে। ভিতরটা কিন্তু অসাধারণ সুন্দর। ঢুকতেই যে মেন এন্ট্রিটা, এটা কিন্তু অসাধারণ সুন্দর। এই সবগুলা, এই সব যেগুলো আছে এগুলা কিন্তু যখন কিনা বিকেল হয় সবগুলা কিন্তু, সবগুলাই কিন্তু খুলে যায়। তো এখানে কিন্তু প্রচুর শপিং করতে পারবেন। এই জায়গাটা কিন্তু অস্থির, বিশাল সুন্দর জায়গা। এই মেন যে এন্ট্রিসটা, এখানে কিন্তু আপনারা প্রচুর ছবি তুলতে পারবেন। এখানটা কিন্তু একটা রাইডের, বাচ্চাদের জন্য একটা রাইডের ব্যবস্থা রয়েছে। ঠিক এই যে আরো এখানটায় কিন্তু একটা রাইড রয়েছে, ওখানটা একটা নৌকা রয়েছে। তো এখানকার যে চমৎকার যে আকর্ষণীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে গিয়ে এখানে একটা বিশাল বড় নাগরদোলা রয়েছে, সেটা আপনাদেরকে এখন দেখাবো।
না মাল ব্যঞ্জন সাদা লাল।
বন্ধুরা, আমি যে নাগরদোলার কথা বলছি এটা কিন্তু সেই নাগরদোলা, এটা কিন্তু হিউজ। আপনারা কিন্তু আমার তুলনায় এটা কিন্তু অনেক বিশাল, অনেক বেশি বড় দেখা যাচ্ছে, অনেক বিশাল। আগের দিনে কিন্তু মানুষ হাত দিয়ে টেনে টেনে কিন্তু নাগরদোলায় ঝুলতে হয়, আর এটা কিন্তু ইলেকট্রিক, প্রচুর সুন্দরভাবে কিন্তু রাউন্ড করতে পারবেন আপনারা।
আর এটা হচ্ছে দেখান যে চেয়ারম্যান গার্ডেন। তো এইখানটার ভিতরটায় কিন্তু আপনার ফুলের বাগান রয়েছে, প্রচুর পরিমাণ ফুলের সমারোহ রয়েছে। চেয়ারম্যান গার্ডেনের ভিতরে যদি ঢুকেন আপনি তাহলে কিন্তু আপনার কোনো টাকা পে করতে হবে না, কিন্তু চেয়ারম্যান গার্ডেনের ভিতরে যদি ঢুকেন তাহলে কিন্তু ভাই টাকা পে করতে হবে। কিন্তু এই যে এর এতটুকু যে দেখাইলাম ভিতরে ঢোকার মেন রাস্তা থেকে, এটাতে যদি আপনি আসেন, এতটুকু যদি আসেন রাইডিং রাইডিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র আপনাকে টাকা পে করতে হবে। কিন্তু এটার ভিতরে যদি আপনারা আসেন, এটার ভিতরে যদি যেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই টাকা পে করতে হবে। আর কত টাকা পে করতে হবে দেখেন, এখানে লেখা আছে প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা পে করে আপনাদেরকে দেখাবো ভিতরটায়। ধন্যবাদ।